কাউকে খুঁজে পাচ্ছ না যারা তোমার মৃতদেহ বহন করবে। ভেবে দেখো, পৃথিবীর সর্বোচ্চ বুদ্ধিমান জীব তুমি। তোমার হাতেই রয়েছে সমস্ত শক্তির সূত্র। একটা শুঁয়োপোকার বাঁচা মরা নির্ভর করে তোমার খামখেয়ালি মানসিকতার উপর। সুদূর মহাকাশ থেকে গভীর সমুদ্র, অবাধ বিচরণ তোমার। তোমার হাতেই রয়েছে পরমাণু, এক লহমায় ধ্বংস করে দিতে পারে সব কিছু। একমাত্র তুমি সেই জীব যে প্রার্থনা করতে পারে ভগবানের কাছে। আর কারোর অধিকার নেই তার চরণামৃত পান করার। তুমি সেই মহান শক্তিধর মানব জাতি। তুমি আজ ভয় পাচ্ছ, মৃত্যু ভয়। তোমার মৃত্যু ভয় আমাকে কিছুটা আনন্দ দেয়। আমি তোমার মৃত্যু কামনা করি না ঠিকই, কিন্তু আমি চাই তোমার মৃত্যু ভয় থাকুক। মনে আছে, মনে আছে কিছুদিন আগে অ্যামাজনের কোনো এক জঙ্গলে আগুন লাগিয়েছিলে তুমি? পার্থিব সম্পদের আদিম লালসা গ্রাস করেছিল তোমাকে। নির্বিচারে নির্বিচারে ধ্বংস করেছে অগণিত প্রাণ। তুমি কি জানো না যে তোমার কারণেই বাড়ছে বিলুপ্ত আর লুপ্ত প্রায় জীব? তুমি তো সেই কারিগর যে আগুন লাগিয়ে দিলে অস্ট্রেলিয়ার নিবিড় অরণ্যে, স্তব্ধ করে দিলে লক্ষ লক্ষ অবলা প্রাণীর হৃৎপিণ্ড। তোমার কি মনে পড়ে সেই অসহায় ক্যাঙ্গারুটার কথা, যে তার সদ্যজাত শিশুকে বুকে আগলে রেখে নিজেকে সঁপে দিয়েছিল সেই আগুনে? বাকিদের বিপদে ফেলে তুমি সেদিন ব্যস্ত ছিলে নিজের কাজে। আজ কোথায় তোমার ব্যস্ততা? কোথায় তোমার কাজ? কোথায় তোমার অহংকার? কোথায় তোমার আস্ফালন? আজ তুমি অসহায়, মৃত্যু ভয় তোমাকে গ্রাস করেছে। তুমি খুঁজে পাচ্ছ না সেই লোকটাকে যে তোমার মৃতদেহ বহন করবে।
আমি প্রকৃতি, তুমি, তোমরা, তোমরা সকলেই আমার সন্তান। যা চেয়েছ তাই দিয়েছি। বুক চিরে রাস্তা করেছ, বাধা দিইনি। বুলডোজার চালিয়ে গর্ত করেছ, মেনে নিয়েছি। আমার বুকের ওপর যুদ্ধ করেছ, তোমাদের রক্তে আমি স্নাত হয়েছি, করেছি, প্রতিবাদ করিনি। আর কত, আর কত পরীক্ষা চাও তোমরা আমার কাছে? হয়তো এই মৃত্যু ভয় তুমি জয় করবে, কারণ তোমরা আমার সন্তান। আমি চাই না তোমরা পরাজিত হও, তোমরা জয়ী হও, ফিরে এসো পুরনো ছন্দে। কিন্তু ভুলে যেও না এই স্মৃতি, বাঁচিয়ে রেখো এই মৃত্যু ভয়।